তৃণমূলের লোকসভার প্রার্থী তালিকায় অন্য প্রদেশের তিন প্রার্থী ইউসুফ পাঠান, শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদ। রাজ্যসভায় তৃণমূলের তিন সাংসদও বাংলার নয়। এবার এক্স হ্যান্ডেলে কটাক্ষ বিরোধী দলনেতার। বাংলার দল বহিরাগতরাই সম্বল। সংবিধান অনুযায়ী ভারতীয় নাগরিক যে প্রদেশেরই হোক তাদের বহিরাগত আখ্যা দেওয়া যায় না। আমরা কখনো কারোর গায়ে বহিরাগত তকমা সেটে দিইনি, কিন্তু তৃণমূল নেতৃত্ব নিজেদের স্বার্থ ও সুবিধার্থে সর্বভারতীয় নেতৃত্বকে বহিরাগত বলে চিহ্নিত করছে। এক্স পোস্টে এমনটাই তৃণমূলকে কটাক্ষ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। প্রীতিশ বন্দ্যোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। প্রীতিশ, একটু জানবো বিষয়টা তোমার কাছে। বহিরাগত শব্দবন্ধ বেশ কয়েকটা নির্বাচনে আমরা দেখছি, মানে লোকসভা বা বিধানসভা বা অন্যান্য নির্বাচনে আমরা দেখেছি বারবারই বহিরাগত তত্ত্বটাকে সামনে এনে ভোট বৈতরণী পার করার চেষ্টা করেছে বিভিন্ন রাজনৈতিক দল, কিন্তু এত বড় ইস্যু হয়ে যাওয়া এই লোকসভা নির্বাচনের আগে যেটা দেখছি, এটা আগে হয়নি কখনো। কিভাবে দেখছো প্রীতিশ?
দেখো, 2021 বিধানসভা নির্বাচনের সময় থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তৎকালীন সময় বিজেপি সর্বভারতীয় সভাপতি অমিত শাহ থেকে শুরু করে জেপি নাড্ডা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাদেরকে কিন্তু বহিরাগত বলে কার্যত আক্রমণ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন সময় রাজ্যে যখন প্রচারে আসছেন তারা, তাদেরকে বহিরাগত তকমা তাদেরকে দেওয়া হচ্ছে এবং তৃণমূলের তরফ থেকে শুধু মুখ্যমন্ত্রী নয়, তার সঙ্গে সঙ্গে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একাধিকবার বহিরাগত তকমা বিজেপির নেতারা দিয়েছেন। এবং এই যে লোকসভা নির্বাচন, অর্থাৎ 2024-এ যে আসন্ন লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে যারা প্রার্থী হয়েছেন এখন পর্যন্ত 42টি আসনে, তাদের মধ্যে অধিকাংশ অনেক প্রার্থী যারা রয়েছেন তারা কিন্তু এ রাজ্যের নন। যেমন ইউসুফ পাঠান থেকে শুরু করে যে সমস্ত এখনো পর্যন্ত প্রার্থী করা হয়েছে তাদেরকে অনেকেই এ রাজ্যের নন, তারা অন্য ভিন রাজ্যে। এবং তার সঙ্গে সঙ্গে রাজ্যসভায় যাদেরকে টিকিট দেওয়া হয়েছে, যেমন সুস্মিতা দেব থেকে শুরু করে যারা রয়েছেন, সাগরিকা ঘোষ রয়েছেন রাজ্যসভার, যারা এখনো পর্যন্ত সাংসদ হয়েছেন তৃণমূলের টিকিটে এবং তৃণমূলের সাপোর্টে, এই সমস্ত যারা রাজ্যসভার সাংসদরা রয়েছেন তারাও কিন্তু অনেকে এ রাজ্যের নয়। এই বিষয়টাই কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রশ্ন তুলেছেন যে তাহলে
প্রীতিশ, আমি একটু বিরত করবো তোমাকে, সঙ্গে থাকো। আমাদের সঙ্গে এই মুহূর্তে তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার রয়েছেন। জয়প্রকাশ বাবু, স্বাগত জানাই আপনাকে। বহিরাগত তত্ত্ব নিয়ে আবারও রাজনীতির ময়দান উত্তপ্ত। আপনারা কিছু অভিযোগ করেছেন, বিশেষ করে দিল্লি থেকে যে সমস্ত নেতৃত্ব এখানে আসছেন বিজেপির, বিশেষ করে বক্তব্য রাখছেন বা জনসভা করছেন, তাদের উদ্দেশ্যে বহিরাগত শব্দ আপনারা ব্যবহার করছেন। অন্যদিকে শুভেন্দু অধিকারী আজকে একটি পোস্ট করেছেন যেখানে ইউসুফ পাঠান, শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদের নাম করে আলাদা করে বলছেন যে এরা কি তাহলে বহিরাগত নয়? কিভাবে দেখছেন এই বক্তব্যকে?
দেখুন, যাদের নাম করে শুভেন্দু অধিকারী বলেছেন, যার অধিকাংশ বক্তব্যেরই কোনো মূল্য নেই, সেই তিনজনের নামই যদি বলেন তারা সর্বভারতীয়। এই কারণেই তারা কোনো না কোনো ক্ষেত্রে ভারতের মুখ উজ্জ্বল করেছেন। সারা ভারতবর্ষের সমস্ত নাগরিকের হৃদয়ের মণি তারা। তাদের কোনো কন্ট্রোভার্সি নেই, তারা ভারতকে মুখ উজ্জ্বল করেছেন এই তিনজনই। কিন্তু যারা ভারতের মুখ উজ্জ্বল করেননি কিন্তু বাংলার নন, তাদেরকে নিয়ে বেশি ছেলে খেলা করে বা তাদেরকে বেশি পছন্দ করে বিজেপি। বিজেপি যেরকম অনির্বাণ গাঙ্গুলিকে দিয়েছেন যাদবপুরে, তিনি কি বাঙালি না বাংলায় থাকেন? তিনি জন্ম থেকেই বাইরে বাইরে থাকেন, পন্ডিচেরিতে পড়াশোনা, দিল্লিতে থাকেন, কোনোভাবেই যুক্ত নন বাংলার সঙ্গে, নামটা শুধু বাঙালি। আর তিনি কোন কাজের কাজ করেছেন যে বাংলার মুখ বা ভারতের মুখ উজ্জ্বল করেছেন? শুধু আরএসএস করা ছাড়া এবং শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ফাউন্ডেশনের ডিরেক্টর অমিত শাহের বদান্যতায় হওয়া ছাড়া তার আর কোনো অবদান আছে সমাজে কিংবা বাংলার প্রতি? তাকে তো যাদবপুরে প্রার্থী করেছেন ওরা, দিল্লি থেকে টেনে নিয়েছে। এর আগে প্রার্থী করেছিলেন 2021-এ বীরভূমের একটি কেন্দ্র থেকে, সেইটাতে ভোট গণনার শেষ হওয়ার আগেই পালিয়ে গিয়েছিলেন, সে কথা সবাই জানে। অনির্বাণ গাঙ্গুলি দিল্লি পালিয়ে গিয়েছিলেন, আর আসেননি, আবার এখন যাদবপুরে এসছেন। আমরা এরকম তঞ্চকতায় বিশ্বাস করি না। আমরা যাদের দিয়েছি তাদের নাম অবাঙালি হতে পারে, কিন্তু তারা তাদের ক্যারেক্টার, তাদের প্রতিষ্ঠা সর্বভারতীয়। সর্বভারতীয় এই কারণেই যে দুজন ক্রিকেটারের কথা বলা হয়েছে তারা ভারতের মুখ উজ্জ্বল করেছেন।
বেশ, বুঝতে পেরেছি জয়প্রকাশ বাবু, অনেক ধন্যবাদ আপনাকে।
আর যে
জয়প্রকাশ মজুমদার তৃণমূল নেতা, রাজ্য সহ সভাপতি ছিলেন। সুজন চক্রবর্তী রয়েছেন, বাম নেতা, সুজন দাকে স্বাগত জানাবো সিএনএ। যেটা বহিরাগত তত্ত্ব প্রত্যেকবারই নির্বাচনের আগে খুব বড় বা খুব হয়তো প্রাসঙ্গিক হয়ে দাঁড়ায়, লোকসভা নির্বাচনও তার অন্যথা নয়, সেখানে অন্যথা হলো না। এবং এই বহিরাগত তত্ত্বে একটা সময় এই যারা বিজেপির নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব এই রাজ্যে এসেছেন, বক্তব্য রেখেছেন, তাদের উদ্দেশ্যে তৃণমূল কংগ্রেস এই শব্দবন্ধ ব্যবহার করেছে। আর এবার সেটা বুমেরাং হয়ে গিয়েছে কোথাও। শুভেন্দু অধিকারী একটি এক্সপোস্ট করেছেন, নাম উল্লেখ করেছেন আলাদাভাবে প্রার্থীদের যারা বহিরাগত বলে উনি মনে করেছেন। কিভাবে দেখছেন সুজনবাবু?
তৃণমূলের বহিরাগত শব্দের সঙ্গে সহমত হওয়ার কোনো কারণ নেই।
অর্জুন সিং অন্তর্গত যখন তৃণমূলে, অর্জুন সিং বহিরাগত যখন বিজেপিতে, আবার অর্জুন সিং তৃণমূলে আসার পরে অন্তর্গত হয়ে গেলেন, তৃণমূলের প্রার্থী না হবার পরে এখন অন্তর্গত হবেন কিনা নাকি বহিরাগত হবেন, তাহলে ওদের কাছে বহিরাগত অথবা বহিরাগত নয়, এটা একটা সাময়িক বিবেচনা, ভোট কেন্দ্রিক বিবেচনা, রাজনৈতিক বিবেচনা। কিন্তু এটা নিয়ে আমার কোনোই সন্দেহ নেই যে যে ডায়াসে দাঁড়িয়ে তৃণমূলের যুবনেতা অথবা সর্বভারতীয় কি সম্পাদক বলে, সে যখন বারবার জোর দিয়ে সবাইকে জয় বাংলা বলে জয় বাংলা বলাতে চায়, তারপর তারা উত্তর দেয় না, সেটা ভিন্ন কথা। এবং তারপর বলে তাকিয়ে যারা এই বাংলা ভাষা জানেন না, লিখতে জানেন না, পড়তে জানেন না, তাদের নিয়ে এসে বিজেপি, এই যখন বলেন, বলেই তারপরে এমন লোকেদের নাম প্রার্থী তালিকায় নিয়ে আসেন যারা বাংলার সমাজ, সভ্যতা, সংস্কৃতি, ভূগোল, ইতিহাসের সঙ্গে কোনোভাবেই সম্পর্কযুক্ত নন, তাদের যখন প্রার্থী করেন তখন বোঝা যায় যে তৃণমূলের বিচারিতাটা কত মারাত্মক। বাংলার বাঙালির এসব কোনো আবেগ ওদের নেই, ওদের সব আবেগই হচ্ছে যে কোনো কারণে হোক ক্ষমতা পাও, যাতে লুটের ভান্ডারটা ঠিক থাকে। ফলে তৃণমূল যেভাবে চলে এবং করে এবং প্রার্থী করেছে, এটা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়।
অনেক অনেক
দেখুন, তৃণমূলের প্রার্থী তালিকায় অন্তত 5 জন তো বিজেপি, নরেন্দ্র মোদীর সম্মতি নিয়ে ছাড়া এই প্রার্থী তালিকা হয় না। 2 জন প্রাক্তন সাংসদ, 3 জন বর্তমান বিজেপি বিধায়ক এখন তৃণমূলের প্রার্থী, এক্সিস্টিং বিজেপির এমএলএ প্রার্থী কিন্তু তৃণমূলের। ফলে তৃণমূল কখন কি বলে, অন্য রাজ্যের লোক, বাংলা, বাঙালি, বিজেপি এসবের কোনো মানে নেই।
সুজনবাবু, অনেক ধন্যবাদ আপনাকে। সুজন চক্রবর্তী বাম নেতা আমাদের সঙ্গে ছিলেন, প্রীতিশ প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে।